এই মুহূর্তে দাঁড়িয়ে ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর পরীক্ষার্থী, অর্থাৎ যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং কিছুদিন পরেই তোমাদের রেজাল্ট আউট এবং ক্লাস ইলেভেনে তোমরা ভর্তির জন্য ইতিমধ্যেই অনেকে বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়বে, সেগুলির প্রিপারেশান শুরু করে দিয়েছো। অনেক দিন ধরে অনেক ওয়েবসাইট, অনেক সংবাদপত্রের বা অনেক নিউজ চ্যানেলের মাধ্যমে এই খবরটাকে প্রোভাইড করা হচ্ছিল তোমাদের সামনে যে তোমাদের সেমিস্টার সিস্টেম আসতে পারে। তো আজ অর্থাৎ ছ তারিখ কিছুক্ষণ আগেই বোর্ডের ওয়েবসাইট অর্থাৎ West Bengal Board of Higher Secondary এডুকেশনে একেবারে অফিসিয়ালভাবে একটি বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে, যেখানে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে আজ থেকেই অর্থাৎ নতুন শিক্ষাবর্ষের ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য চালু হয়ে গেল সেমিস্টার সিস্টেম। কি বলা হয়েছে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিতে সমস্তটাই তোমাদের সঙ্গে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তাড়াতাড়ি আজকের এই ভিডিওটা তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতন তোমার অন্যান্য বন্ধুরাও আজকের এই ভিডিওটা থেকে একটু হলেও উপকৃত হতে পারে। তাহলে দেখে নাও যে বোর্ডের তরফ থেকে যে অফিসিয়ালভাবে যে বিজ্ঞপ্তি বা যে নোটিশটি জারি করা হয়েছে সেখানে কি লেখা রয়েছে এবং কি বলা হয়েছে।
নোটিশটিতে দেওয়া রয়েছে West Bengal Board of Council Higher Secondary Education. কিছুক্ষণ আগে West Bengal Board of Higher Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিশটি জারি করা হয়েছে, যেখানে এটি ঘোষণা রয়েছে যে আজ অর্থাৎ তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ছয় তিন দু হাজার চব্বিশ আজকেকার ডেটে এই ঘোষণাটি করা হয়েছে যে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ক্লাস ইলেভেনের ক্ষেত্রে সেমিস্টার সিস্টেম চালু হয়ে গেল এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে সমস্ত পরীক্ষার্থীরা ক্লাস টুয়েলভে পরীক্ষার্থী থাকবে তাদের জন্য সেমিস্টার সিস্টেম চালু হবে। তো নতুন যে বিজ্ঞপ্তিটি ঘোষণা করা হয়েছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে এই কথাটি একেবারে স্পষ্ট হয়ে গেল যে এবছর যারা মাধ্যমিক পাস করে ক্লাস ইলেভেনে উঠবে তাদের ক্ষেত্রে সেমিস্টার সিস্টেম চালু এবং যারা আগামী বছর অর্থাৎ ক্লাস ইলেভেন পাস করে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে তাদের জন্য সেমিস্টার সিস্টেম চালু হয়ে যাবে। পরবর্তী কোন বিজ্ঞপ্তি আসবে তা ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে, সেটিও আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো। তো এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর পরবর্তীতে সিলেবাস সম্পর্কে যদি কোনো বিজ্ঞপ্তি আসে আমি সেটি ভিডিও আকারে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, আর ভিডিওটি ভালো লাগলে তোমার প্রত্যেকটি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে একেবারেই ভুলো না।